আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। দেখেন মাংস ভিজেছি জায়গায় রান্না করব। কালকে রোজা থাকা লাগবে সবাই জানেন। মাংস ভিজেছি, রান্না করবো, সাথেই থাকেন। নৌরিন প্রাইভেট পড়ে আসলো। এই যে আমার মুরগির বাচ্চাটি বাইরে রাখছি, দেখেন মশারিতে রেখে রাখছি। এখানে সব কিছু কাটাকাটি করে বসে নিছি।
মা পাহারা দেই আমি।
হ্যাঁ, এই যে ডিম করতেছি, Natasha ভাত খাইতেছে। দেখেন গাড়ির মধ্যে
আরে লো
ডিমের তরকারি ডাকে চড়াবো। কেন কত গেল Natasha মাংস কাটতেছে। টমেটো দিয়ে ডাল পাক আজকে ফুরাবই না। এই যে আমার তরকারি হয়ে গেছে। বাইরে কড়াইয়ের মধ্যে ডাউল বসেছি।
একজন আর একটা থাকলে তানভীর, তানভীর না থাকলে
কয়জনে খেলো? ডাইল ভাত বসছে,
চারজন।
কার হাতে মেসেজ করে সব।
ওর বোর হাতে তুই সারাদিনই মেসেজ করে, সারাদিন।
যে ডাউল আনছে, চিনি আনছে, নিতেছি। পানিটা এনে নিয়ে রান্না করা লাগে বাইরে। যে ডাউল সম্বার দিব, নামাইছি টমেটো দিয়ে। তুমি রান্না করবা? আমার ডাউল হয়ে গেছে, সোমবার দেওয়া হয়েছে। যে মাংস বসাই দিলাম, মশলা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে।
নরিন বাবু মানুষ, বাবুরে নিয়ে আসো বাবা। এই যে কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ ওটার থেকে আজারি করে দিলাম, ওটা ছোট ছিল আর জল দেয় না গো, আবার কাটবো না, বড় কড়াইয়ের মধ্যে দিলাম, ওটা ছোট কড়াই ছিল। কয়েকটা আলু দিব। সবাই বসে রয়েছে। অনেকক্ষণ কষান লাগবো, মানে সেদ্ধ একদম নরম না হইলে খাবো না। এই আমার কষানো শেষ, সুরা দিয়ে দিব। সুরা দিয়ে দিছি। কেমন দিছে? এই সবাই বসে রয়েছে জায়গায় রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে তরকারিটির মধ্যে বাইরে নিলাম। এই নরিন ওরম করো কে, ঘরে যাবো এখন। এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। চুলার উপর রাইখা দিছি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে সবাই বলবেন। সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।